আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মাহমুদুল হাসান, আমার সাথে যুক্ত হয়েছেন প্রিয় মহতারাম মাহমুদুল হাসান জামিল। মহতারামের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার ভয়াবহতা কি, এ সম্পর্কে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়ার ভয়াবহতা। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যে আমরা, তার আসল উদ্দেশ্যই বান্দা আমাকে সিজদা করবে। আপনারা জানেন জান্নাত থেকে শয়তানকে বের করে দিয়েছেন, একটাই তার অপরাধ, সেটা হলো আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের আদেশ সে অমান্য করেছেন যে মাথাটা নত করো। একটা শব্দ, এটা এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা আও মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। মুমিন এবং কাফেরদের মধ্যে পার্থক্যটাই হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে না তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আকাশ সিজদা দেয়, জমিন সিজদা দেয়, গাছপালা তরুলতা সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিচ্ছে। হ্যাঁ মানুষ, তোমরাও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দাও। আপনারা জানেন কিয়ামতের হাসরের ময়দানে যেদিন কোনো মানুষ কোনো মানুষের কল্যাণে আসবে না, যেদিন মানুষ সমস্ত মানুষগুলি পেরেশান হয়ে যাবে, পাগলের মতো ছোটাছুটি করবে, ওই দিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে যখন সিজদায় পড়ে থাকবেন, সিজদায় পড়ে থাকবেন, সিজদায় পড়লেই আল্লাহ পাকের রাগ এবং আল্লাহ পাকের এই যে ভালোবাসা নিয়েই তিনি হাসরের ময়দানে উপস্থিত হবেন। উপস্থিত হয়ে একটা কথা বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ, হে হাসরবাসী আজকে আমাকে সিজদা দাও। তখন দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষ নামাজ পড়েছে তারা সাথে সাথে সিজদায় নত হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দারা, হে আমার ফেরেশতারা, এই সমস্ত বান্দাকে বিনা হিসাবে আমার জান্নাতে প্রবেশ করায় দাও।
সুবহানাল্লাহ।
আর যারা নাকি সিজদা দেয় নাই দুনিয়াতে, তাদের গার এবার তারা চেষ্টা করবে, বারবার বারবার চেষ্টা করবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলেন, তারা সিজদা দেওয়ার চেষ্টা করবে, তারা এই সিজদা দিতে পারবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুম জিল্লা, তাদের চেহারাটা সেদিন বকট হয়ে যাবে, তাদের চেহারাটা সেদিন ভয়ঙ্কর হয়ে যাবে, বিকট হয়ে যাবে, ভয় পেয়ে যাবে চেহারায়, যে আল্লাহ পাকের অর্ডার আজকে মানতে পারতেছি না। সম্মানিত দর্শক, ওই সমস্ত মানুষ সেদিন আইয়ুহাল মুজরিমিন, হে পাপিষ্ঠরা আজকে আলাদা হয়ে যাও। সেদিন মুমিন বান্দা থেকে যে সমস্ত নামাজ পড়ে না, যে সমস্ত মানুষ, তারা আলাদা হয়ে যাবে, পৃথক হয়ে যাবে। সেদিন ওই মানুষদেরকে মা কারুন ও ফেরাউন ও হামান, কারুন, ফেরাউন, হামান এবং তাদের সাথে সেদিন হাসর নাসরে উপস্থিত করবে। মারাত্মক ভয়ঙ্কর। যারা নাকি নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনি বুঝতেছেন না আসলে আপনি কত বড় ভয়ঙ্কর অপরাধ করছেন। আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো নিয়মতান্ত্রিক মেনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুক। আমরা সকলে আমার সন্তানদেরকে নিয়ে, আমার ফ্যামিলি পরিবার পরিজনকে নিয়ে, সবাইকে নিয়ে একটা নামাজি ফ্যামিলি গঠন করার তৌফিকটুকু আল্লাহ আমাদের সকলকে দান করুক।
আমিন।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি দেখছেন Mahmudul Vlogs, সবাইকে আন্তরিকভাবে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি Mahmudul Vlogs subscribe করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।